মাথায় পাগড়ি, মুখে দাড়ি, লম্বা জামা নিয়ে এসে তাবলীগের উপর আঘাত করেছে। উলামায়ে দেওবন্দ বলছেন চোর আর ডাকাত। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গোটা বিশ্বের এমন কোন রাষ্ট্র নাই যেখানে তাবলীগে কাজ করে না, এমন কোন এয়ারপোর্ট নাই যে এয়ারপোর্টে গিয়া তাবলীগ গমন করে না। গোটা বিশ্বের তাবলীগ জামাতের দাওয়াতে আমেরিকা রিপোর্ট করেছে তেত্রিশ কোটি মানুষ ইসলাম কবুল করেছে। সেই তাবলীগ জামাতের উপরে যেই ব্যক্তি কুঠারাঘাত করেছেন তিনি বাংলাদেশে আসতে পারবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? জি। টঙ্গীর বিশ্ব ইজতেমা কবে?
একত্রিশ এক দুই।
একত্রিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি। মনে থাকবে তো?
জি।
মনে থাকবে তো? মাঠ কিন্তু প্রতি বছর আমরাই প্রস্তুত করে দিই।
ঠিক।
জি, আমরা যখন ইজতেমা করে আসি আমাদের এখানে লক্ষ লক্ষ লোক হয়, পঞ্চাশ লক্ষ মানুষ। আচ্ছা, পঞ্চাশ লক্ষ মানুষ যদি একটা মাঠের মধ্যে থাকেন, ওখানে যদি খানা পিনা খান, ওখানে যদি তারা তিন দিন পর্যন্ত বসবাস করেন, তাহলে মাঠটার অবস্থা কি হয়? ময়লা আবর্জনা কিছু কমে না?
জি।
এইগুলি পরিষ্কার করার জন্য তো লোক লাগে।
জি।
পরবর্তী তিন দিনের জন্য পরিষ্কার করার লাগে আরেকটা জামা তাই।
ঠিক।
কথা বুঝেন নাই?
ঠিক।
তো এরকম পরিষ্কার করার জন্য এবারও হয়তো আসবে, কিন্তু মাঠ প্রস্তুত করতে হবে আমাদের।
ঠিক।
ইতিমধ্যে মাঠ প্রস্তুতের কাজ চলছে, আপনারা মেহরবানি করে যাবেন,
ইনশাআল্লাহ।
মাঠের কাজে অংশগ্রহণ করার জন্য যাবেন, যাবেন সবাই। সেই জায়গার মধ্যে সকলেই অংশগ্রহণ করবেন। শেষ কথা, আমি এই আমিও কিন্তু সাভারেরই লোক, আর আমার মনে করেন আর কি। আমি ওই যে সাভার এই অঙ্গ মার্কেট থেকে সোজা রাস্তাটা যেটা কাকরাইলের দিকে গেছে, ওই রাস্তায় যায় একটা প্রজেক্ট আছে, কৃষিবিদ প্রজেক্ট, কমলাপুর গ্রামের নাম। ওই জায়গাটা আমি যেখানে মাদ্রাসা করছি এটা হলো খ্রিস্টানপুরি। আমি জায়গাও কিনছি খ্রিস্টানদের কাছ থেকে, আশেপাশে কোনো মুসলমান নাই, খ্রিস্টানদের মধ্যখানে। আমার গেটের সামনে খ্রিস্টানদের বিশাল বড় চার্চ, আপনারা গেলে দেখবেন বিশাল বড় গেট।
জি জি।
ওই জায়গার ভিতরে একটা মাদ্রাসা করছি, ওই মাদ্রাসায় আগামী সাতাইশ ডিসেম্বর, কয় তারিখ?
সাতাশ ডিসেম্বর।
সবাই কয় না,
সাতাশ ডিসেম্বর।
সাতাইশ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশের বর্তমান উলামায়ে কেরামের রাহবর হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব আসবেন। অলি ইবনে অলি হযরত শেখ বরনবী রহমতুল্লাহ তাআলার আওলাদ মুফতি রশিদ রহমান ফারুক সাহেব শাইখে বরনবী তিনি আসবেন। ইংল্যান্ডের বেলাল বাবা সাহেব হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির খলিফা তিনি আসবেন। আর বাকি মাওলানা মামুনুল হক সাহেব, খালেদ সাইফ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ওনাদেরকে আমি বলছি যে যাইবেন আলহামদুলিল্লাহ, না যাইবেন নাউজুবিল্লাহ। এই জন্য ওনারা বলছেন ওনারাও আসবেন, আপনারা কেউ যাইবেন না তো?
জি ইনশাল্লাহ যাব, ইনশাল্লাহ যাব।
হ্যাঁ, দেখি তো কেটে কেটে যাইবেন।
তারিখ কেমন থাকবো তো?
সাতাশ ডিসেম্বর।
আগামী শুক্রবারের পরের শুক্রবার সাতাইশ ডিসেম্বর সকাল দশটার থেকে এগারোটার থেকে মাহফিল শুরু হবে। যাওয়ার দায়িত্ব আপনাদের, জোহরের জুমার পরে খাওয়াবার দায়িত্ব আমার। সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ।